খাদান সিনেমায় অভিনয় করে দর্শকের মনে ঝড় তুলেছিলেন ওপার বাংলার অভিনেতা Jisu সেনগুপ্ত। বিচ্ছেদ জল্পনার মাঝে এবার লীলা গঙ্গোপাধ্যায় ও শৈবাল বন্দ্যোপাধ্যায়ের পরিচালনায় স্ক্রিন শেয়ার করবেন Jisu সেনগুপ্ত ও Srabonty ব্যানার্জি। ভারতীয় গণমাধ্যমে এক প্রতিবেদনে বলা হয়, বিচ্ছেদ জল্পনার মাঝে Srabonty আর Jisu কে স্ক্রিন শেয়ার করতে দেখা যাবে। তাই নতুন এই জুটিকে দেখার সুযোগ পাবেন দর্শকরা। এই ছবিতে দেবও অভিনয় করতে পারেন। এ তারকা জুটিকে একসঙ্গে দেখতে পাওয়া যাবে বলে ভক্ত অনুরাগীরা বেশ উচ্ছ্বাস প্রকাশ করেছেন। তবে আনুষ্ঠানিকভাবে Jisu বা Srabonty কেউই কোনো ঘোষণা দেননি। প্রসঙ্গত, গত বছর সিসিএলে প্রায় সব ম্যাচেই Jisu কে সঙ্গ দিয়েছিলেন তার পরিবার, বিশেষ করে স্ত্রী নীলাঞ্জনা শর্মা। তবে বছরের মাঝামাঝি থেকে শুরু হয় ডিভোর্স চর্চা। অভিনেতা নাকি নিজের ব্যক্তিগত সহকর্মীর সঙ্গে সম্পর্কে জড়িয়েছেন, তাই আলাদা হয়েছেন পরিবার থেকে। বিগত অনেক মাস থেকে নীলাঞ্জনা বা দুই মেয়ে সারা জারার পাশে দেখা যায়নি অভিনেতাকে।